এসেছে আমাদের সাথে ঈদ করতে। তো আমি শুধু আমি তো ফার্স্ট টাইম আসলে এইভাবে এক্সপেরিয়েন্স নিচ্ছি ঈদের দিন। আমি ঈদের দিন তো আসলে বাসার বাইরে কখনো বের হইনি, এটা মোটামুটি সবাই জানে। তো আমি যখন বাসা থেকে বের হচ্ছিলাম, আমার ভাইয়া খুব টেনশন করছিল। সে সে মানে খুব বেশি আমার সিনেমা ওভাবে দেখে না, সে খুব একটা সিনেমা প্রেমী না। তো সে খুব বেশি টেনশন করছিল যে ঈদের ঈদের দিন যাচ্ছিস, সবাইকে বাসায় রেখে কি হবে ওখানে, আর তুই ভালো মতো খালি আয়। তো আমার মনে হয় আজকে যে মেমোরিটা নিয়ে আমি বাসায় যাব, এটা ভাইয়াকে বলার পর I guess আমার ভাই অনেক খুশি হবে, কেউ না হলেও। তো এই জায়গা থেকে আমি বলবো ওই কাউচটা আমরা যেটা দেখছি, উপরে যে মাইকগুলো দেখছি, পুরো।
দিন দিবেন, কিন্তু ফ্যাক্ট হচ্ছে আমাদের সীমাবদ্ধতা তো আছে, আমরা তো আনলিমিটেড রিসোর্সেস নিয়ে আসিনি। তার মধ্যে গতকালকে থেকে দেখছেন যে আমাদের এক্সট্রাঅর্ডিনারি আরো অনেক কিছুর সাথে ফাইট করতে হয়, যেটার কোনো হদিস নাই, যেটার কোনো এক্সিস্টেন্স নাই। সো এনিওয়েজ, দর্শকের জন্য যেহেতু সিনেমা বানানো, লাস্ট অ্যান্সার হয়তো দর্শকই দিবে। ফার্স্ট শো হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ব্লেস করেছেন, আমাদেরকে ঈদের আনন্দ অনেক গুণে বাড়িয়ে দিয়েছে।
রাহিম ভাইয়ের আগে আপনি শান করেছিলেন, এবার জঙ্গলি। দর্শকরা বলছিলেন সিয়াম এতদিন যেই সিনেমাগুলো করেছে তার ক্যারিয়ার বেস্ট চলচ্চিত্র হচ্ছে জঙ্গলি।
তারা যদি আমাকে এটা বলে থাকেন, আমি মাথা নত করে সাদরে এটা গ্রহণ করলাম এবং আমার সবসময় চেষ্টা থাকবে যেন আমি এই বেস্ট পারফরমেন্সকে ক্রস করতে পারি।
এবং সবাই প্রশংসা করছিল, আমরা যারা রিভিউ নিচ্ছিলাম সবাই দুর্দান্ত অভিনয় করেছে, একে অপরকে ছাড়িয়ে যাওয়ার একটা প্রবণতা দেখা গিয়েছে আসলে রুম ভাই এইভাবেই সিনেমা করেছে। এই বিষয়টা নিয়ে
শুরুতেই সবাইকে জানাই ঈদের অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের আনন্দ তো এমনিতে আমাদের সবার জন্য অনেক বেশি, তার মধ্যে সিনেমা মুক্তি অনেক গুণ বাড়িয়ে দেয়। আর আজকে আমাদের ফার্স্ট শো, মানে যেহেতু ফার্স্ট শোটাই আমরা পেয়েছি, সিয়াম বলছিল যে সাড়ে চারটায়, তো সেখান থেকে আমরা ওয়েট করছিলাম এতদিনের একটা জার্নি। এই যে জঙ্গলির নির্মাতা আমাদের সাথে আছে টিম রাহিম ভাই। রাহিম ভাই ভীষণ চুপচাপ একজন মানুষ, কিন্তু ভীষণ সিনেমা প্রেমী একজন মানুষ। এবং আমাদের টিমে আমি, সিয়াম, দিঘী, আমরা সবাই মিলে এতদিন কিন্তু আছে না যে আমাদের প্রমোশনাল যে অ্যাক্টিভিটিস, সেখানে আমরা অ্যাটেন্ড করতে ট্রাই করেছি, কারণ একটা সিনেমা শুটিং শেষ মানে তো কাজ শেষ না, সেখানে আমাদের অ্যাজ এন আর্টিস্ট অনেক দায়িত্ব আছে। এবং আজকে আমাদের জন্য আরো বড় পাওয়া যে আমাদের শ্রদ্ধেয় লেজেন্ড আমাদের প্রিন্স মাহমুদ ভাইয়াও আছে আমাদের সাথে, যিনি আমাদের পুরো মিউজিকের যে গুরুতর দায়িত্ব সেটা পালন করেছেন আমাদের সিনেমাতে। কারণ জঙ্গলি ভালোবাসার cinema, romantic cinema, emotional cinema, action cinema, পারিবারিক সিনেমা, তার পাশাপাশি কিন্তু মিউজিক্যাল সিনেমা। সো এই সিনেমাটা নিয়ে আমাদের এতদিনের একটা জার্নি, সেটা আজকে প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি, যেটার জন্য আমরা অধীর আগ্রহে ওয়েট করছিলাম যে দর্শকদের চোখে ফেলতে হয়। স্পেশাল thanks দিব ভাই আপনাদের যারা জার্নালিস্ট আছেন, আমাদের রেসপেক্টেড জার্নালিস্ট, কারণ আপনারা আজকে ঈদের দিনেও যেভাবে দৌড়ঝাঁপ করে আসলে উপস্থিত হচ্ছেন, সেভাবে
আচ্ছা, আমাদের টিমের পক্ষ থেকে আমাদের টিমের পক্ষ থেকে যারা ঈদের দিনে তাদের ফ্যামিলিকে স্যাক্রিফাইস করে সে সময়টাকে বাদ দিয়ে আমাদের জন্য কাজ করছেন, তাদের জন্য একটা ক্ল্যাপ তো অ্যাটলিস্ট আমরা দিতে পারি।
একদম একদম।
Thank you.
Thank you.
এবং আমাদের আমাদের সাথে আমাদের আরো যে প্রডিউসার টিম আছেন, আমাদের অভিনেতা আছেন, টাইগার মির্জা আছেন, মুক্তা ভাই আছেন, সবাই আছেন। তো আমার স্পেশালি আমার ক্ষেত্রে যেটা হয়, আমার ঈদের দিনটা সম্পূর্ণ থাকে পরিবার কেন্দ্রিক এবং তার পাশাপাশি তো আসলে সিনেমার খবর তো দেয়াই হয় অলওয়েজ। বাট আজকে আমি মানে যেভাবে আমি রিয়াকশন পাচ্ছিলাম, আমার না মনে হচ্ছে যে আমি যদি আসলে না অ্যাটেন্ড করি আমি মিস করে যাব। সবাই যেভাবে ফোন কল, শুভেচ্ছা জানানো, দর্শকদেরকে আমি হাত জোড় করে আমি বিনীতভাবে আমার ভালোবাসা প্রকাশ করছি, কারণ আপনাদের এই ভালোবাসা দর্শকরা, আমরা যখন একদম লাস্ট মোমেন্টে আমরা তাদেরকে জাস্ট সারপ্রাইজ দেওয়ার জন্য উপস্থিত হয়েছি, আমরা চাইনি যে সিনেমার মাঝখানে তাদের মনোযোগ নষ্ট হোক। একদম শোর শেষে আমরা যখন তাদেরকে সারপ্রাইজ দিয়েছি, পুরো না একটা শুনশান নীরবতা যেমন ছিল তেমনি তখনও আমরা এন্ট্রি করি, তার মাঝখানে তারা ক্ল্যাপিং করে তারা ক্ল্যাপ দিয়ে স্ট্যান্ডিং ওভেশন দিচ্ছিল। যখন আমাদেরকে দেখলো তারা সবাই জাস্ট আমি দেখছিলাম যে চোখের পানি ফেলছে, সিয়াম দেখছিল, দিঘী সহ সবাই। এই যে তারা কাঁদছিল, তারা ভালোবাসছিল, এটা কিন্তু আমাদের জঙ্গলির কন্টেন্ট, জঙ্গলির গল্পের সাথে তাদের ওতপ্রোতভাবে আসলে মিলেমিশে একাকার হয়ে যায়। তো আমার মনে হয় এর থেকে বড় পাওয়ার কিছু না। আপনারাই দেখেছেন, আপনারাই বিচার করবেন, আপনারাই দর্শকদের প্রতিক্রিয়া নিচ্ছেন। সো আমার মনে হয় যে this is the achievement, মানে অ্যাজ অ্যান আর্টিস্ট আমার এই ভালোবাসাটা নিয়েই কিন্তু আমরা সামনের দিনগুলোতে আরো ভালোভাবে কাজ করবো। তো thank you so much.
আচ্ছা, আমরা প্রিন্স ভাইয়ের কাছে যাবো, কিন্তু আগে দিঘির কাছ থেকে একটু বলে যাক, কারণ টেবিলগুলো ওদিকে খারাপ দিতে হবে।
একটু শেষ করে কাছে যদি একটু জানতে চাই,
ভাই don't mind please. হ্যাঁ দিঘী বলে যান।
দিঘির যে আরে আরে ভাই
এই একজন একজন রুবেল শুভ করুক, শুভ প্রশ্ন করুক।
দিঘি, আপনার আপনাকে যেভাবে আমরা চলচ্চিত্রে দেখে এসেছি, অনেক দিনের সেভাবে দর্শক আপনাকে পাচ্ছিল না, সে ধরনের ক্যারেক্টার আপনাকে পাচ্ছিল না, কিন্তু আজকে যখন রিভিউ দিচ্ছিল দর্শকরা আপনাকে মনে করছে যে অনেক দিন পর দর্শক সেই আগের মতো সেই মিষ্টি দিঘি পেয়েছে আসলে। কি বলবেন আসলে সামনে?
আমি যখন বাসা থেকে, আচ্ছা, ফার্স্ট অফ অল ঈদ মোবারক সবাইকে, thank you ভাইয়া যে আপনারা সবাই আসলে ওই কাউচের দিকে যায়। আজকে আমাকে যদি ভালো লেগে থাকে, আমার ক্যারেক্টার ভালো লেগে থাকে, ইচ অ্যান্ড এভরিথিং, পুরো আসলে ওই কাউচটার উপর আমি এই এই জিনিসটা দিব। আর স্পেশাল thanks to Rakib ভাইয়া, আমার মনে হয় সে আমাকে যদি আসলে পুশ না করতো এই ক্যারেক্টারটার জন্য, কখনোই হয়তো আমার করা হতো না, কিংবা এইভাবে আমি আসলে আনতেও পারতাম না। Thank you so much.
Prince ভাইয়ের কাছে যাওয়ার আগে তিনজন কাছে আপনাদের তিনজনের প্রশ্ন। প্রিন্স মাহমুদ ভাইয়ের গান এবার পুরোটাই ছিল জঙ্গলি জঙ্গলি, আপনাদের অভিজ্ঞতাটা জানতে চাইবো ভাইকে নিয়ে, কারণ উনি আমাদের মিউজিক ইন্ডাস্ট্রির একটা ইমোশন। নাইনটিজ বলি, পরবর্তী জেনারেশন বলি, তার গানগুলো যারা শুনেছে আমাদের ইন্ডাস্ট্রির জন্য একটা ইমোশন, আমাদের দর্শকদের জন্য ইমোশন। সেই ইমোশনটাকে আমরা আবার নতুন করে পেলাম জঙ্গলির মাধ্যমে। সেই এক্সপিরিয়েন্সটা আপনারা নিজেরা সরাসরি উপভোগ করছেন, একটু জানিয়ে দেন সিনিয়রের কাছ থেকে।
আমি আচ্ছা, আমি প্রথমত বলতে চাই যে এটা আসলে একটা ড্রিম কাম ট্রু, যে প্রিন্স ভাইয়ের একটা গান পাবো আমার সিনেমাতে, এটা তাও আবার এরকম নস্টালজিক একটা জুয়োর গান পাবো, এটা মনে হয় একটা ড্রিম কাম ট্রু।
সিনিয়রের কাছ থেকে।
তো ওই জায়গা থেকে আমি যখন জনম জনমের নাম নেই তখনই আসলে এত খুশি হয়ে যায়, আমার চেহারাতেই বোঝা যায়, আমার কিছু বলা লাগে না। Thank you.
আপনি আমার জন্য অনেক সুন্দর একটা গান করেছেন, thank you.
দিঘী আরেকটু লাউড বলেন, দিঘী আরেকটু লাউড বলেন।
না না, আগে জনম জনম তুমি এক লাইন গিয়ে শোনাও, তাহলে তোমার তাহলে।
না না, thank you, আমি ওই অবস্থায় নেই, thank you.
আচ্ছা, বুবলি আপু বলুন।
আরে এখানে ইফাত ভাই একটা প্রশ্ন করেছি, সেটা অ্যান্সারটাকে দিয়ে নেই।
আস্তে আস্তে আস্তে।
প্রথমত প্রিন্স মাহমুদ, এই নামটা একটি ব্র্যান্ড, ইমোশন। আমাদের নাইনটিস কিড শুধু না, আমার মনে হয় যে এখনকার সময় আসলে সময়ের সাথে সাথে কিন্তু মানে he is giving his best. মানে একজন মানুষ, আমরা নাইনটিজের সময় যখন শুনেছি একই রকম সেই ক্রেজ, এখন আমরা টোয়েন্টি টোয়েন্টি ফাইভে এসে সে একই রকম ক্রেজ, একই রকম ভালোবাসা। আর প্রিন্স ভাইয়ার মিউজিকে না কোথায় যেন একটা মানে কলিজা ছেঁড়া একটা ব্যাপার আছে, হয়তো আমি একদম খাঁটি বাংলায় বলছি, খুবই মানে অন্য একটা জগতে নিয়ে যায়। So we are very blessed to have you ভাইয়া, যেখানে মানে পুরো আমাদের জঙ্গলি অ্যালবামটা সবার আসলে আমার মনে হচ্ছে কালেকশনে রাখতে সবাই বাধ্য হবে যারা মিউজিক লাভার আছে। So we are very blessed to have him in our film. So thank you so much.
সিয়াম ভাই,
আমাদের সাথে আমাদের জেনারেশনের একটা অন্যরকমের রিলেশন আছে, বাট এই নতুন জেনারেশন তাকে ভিন্নভাবে চিনতে পারে। কখনো সামহাও এটা আমাদের দুর্ভাগ্য, এটা আমরা জানি না এই অপরচুনিটি আমরা কেন ক্রিয়েট করতে পারিনি, যে প্রিন্স মাহমুদের মতো একজন লেজেন্ডারি আর্টিস্টকে নিয়ে ফিল্মের পুরো একটা অ্যালবাম করানো, যেটা হচ্ছে আমাদের নস্টালজিয়া, কারণ আমরা ক্যাসেট কিনেছি, তো আমরা ওই ক্যাসেটের জেনারেশন। তো ওই জায়গা থেকে আমরা যখন প্রিন্স ভাইকে প্রথম বলেছিলাম, আমাদের দাবিটা এটাই ছিল যে ভাইয়া আমরা ওই আগের ওই নব্বই দশকের সময় আমরা সবাইকে নিয়ে যেতে চাই, আমরা দর্শককে এভাবে পরিচয় করে দিতে চাই যে this is a Prince Mahmud music, এবং আপনাদেরকে this is nothing, আপনারা পুরো যদি অ্যালবামটা শোনেন এবং আলটিমেটলি সিনেমাতে আপনারা প্রত্যেকটা গান শুনতে পারবেন, তখন আপনারা বুঝবেন যে আসলে সে কতগুলো আলাদা লেয়ার নিয়ে কাজ করেছে। আমাদের এই টিম অনেক ইয়াং, অনেক ভুলভ্রান্তি আছে আমাদের, আমরা অনেক কিছু চেষ্টা করেছি, অনেক কিছু পারিনি, বাট এই মানুষটা সবসময় আমাদেরকে, রাহিমকে, রবিকে সব সময় উনি ইন্সপায়ার করে বলেছেন যে দেখিস আল্লাহ তাআলা ভালো কিছু করবে। তো এই মানুষটা আমাদের গার্জিয়ানের মতো কাজ করেছে, তো তাকে আমরা পাশে পেয়েছি। আজকে তাকে আমাদের থ্যাঙ্কসটা অ্যাটলিস্ট তাকে জীবন্ত অবস্থায় বলতে পারছি, এর জন্য আমি গ্রেটফুল। আমাদের এই ওয়েট করতে হয় না যে ফাইনাল আমরা অন্য একদিন বলবো না, আসলে ওনার অবদান অনস্বীকার্য এবং জঙ্গলি জঙ্গলি হয়ে উঠতো না যদি ওখানে হয়তো প্রিন্স মাহমুদ না থাকতো।
প্রিন্স ভাইয়ের কাছে যাওয়ার আগে এটা একটু এদিকে সরিয়ে নিয়ে আসবে।
দর্শককে দাঁড়িয়ে অভিবাদন জানানো, স্ট্যান্ডিং ওভেশন,
বুবলি অ্যাড্রেস করেছে।
যদি আপনারা
আমরা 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 অনেক গ্রেটফুল, কারণ আমরা তো তখনও হলে ঢুকিনি। আমাদের জন্য আমি বারবার বললাম যে এই শোটা অনেক ইম্পর্টেন্ট ছিল, কারণ এটাই প্রথম শো যেটা সিনেপ্লেক্সে অডিয়েন্স দেখতে পাচ্ছে। তো আমরা জানি যে অডিয়েন্সকে কোথায় টাচ করতে পারে, কোন কোথায় ইমোশনাল করতে পারে, তবে তারা যে এতটা ফিল করবেন এবং ক্যারেক্টারগুলোর সাথে কানেক্টেড ফিল করবে, মিউজিকের সাথে কানেক্টেড ফিল করবে, এটা আমাদের চোখে আজকে প্রথম দেখা ফার্স্ট শো হিসাবে। যারা এই অভিবাদন দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আমরা অনেক অনেক কৃতজ্ঞ। তবে আমাদের ভালোবাসা, আমাদের পরিশ্রম তখনই সার্থক হবে যখন আপনারা এই ভালো লাগার কথাটা আরেকজনের সাথে শেয়ার করবেন, তাহলেই আসলে পুরো ইন্ডাস্ট্রির জন্য ভালো। শুধু আমাদের ফিল্মের কথা না, যেই সিনেমায় ভালো লাগছে আপনাদের প্লিজ কথা বলুন, কারণ এখন বাংলা সিনেমা নিয়ে কথা বলার সময় চলে গেছে।
আমি আমি একটু প্রিন্স স্যারের কাছে চাই, আমরা একটু শুনে নিই।
আমরা একটু
আমি অবশ্যই
আচ্ছা মিলন ভাই, মিলন ভাই একটু ধাক্কা দেন না।
সবাই
হ্যাঁ ঠিক আছে, ফাইন।
আর ওই কর্নার থেকে যে কথা বলবেন একটু সামনে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই। প্রিন্স ভাই, শুনছিলাম আপনার কথা, আবার নতুন করে আমরা আবার আপনাকে শুনতে পেলাম, সব মিলিয়ে যদি।
আবারও বলছি, আমি সুরের মানুষ, আমি সুরের ভাষায় কথা বলি। ওরা যত সুন্দর করে কথা বলতে পারে এত সুন্দর করে বুঝিয়ে আমি বলতে পারবো না, আমি সুরের ভাষায় বলবো। এখন যেটা আমি মানে অনেকদিন ধরে চাইতাম, যেমন নব্বই দশকে যখন ছবির কাজগুলো আসতো তখন সবার সাথে মিলতো না বলে হতো না, কিন্তু আমার ওই জেমসের মা গানটা একবার মান্না মান্না ভাই এসেছিলেন একদিন ওই গানটার ব্যাপারে, তো ওই গানটা আমার আগেই পপুলার হয়ে যায়, তারপরে উনি ওনারা ও একটা ছবিতে ব্যবহার ওনারা একটা ছবিতে ব্যবহার করেন, ওই আমার দু হাজার দু বা তিন তিনে মনে হয় ওইটাই হচ্ছে। আচ্ছা হ্যাঁ, ওটাতে ওই এরপরে তো ওই যে ফারুকির ছবি করলাম, মুস্তাফা সারোয়ার ফারুকির মূলত কমার্শিয়াল বা এরকম ছবিতে প্রথম আমার ই হচ্ছে ফারুকির ছবিতে ওই থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে একটা গান করেছিলাম জেলখানার চিঠি, আর একটা গান করেছিলাম আমি কার আমি কার কে জানে। যাই হোক, ওখান থেকে শুরু হয়। এরপরে অনেকটা পথ এসে আমি অজর কাজ নিয়ে এত বেশি ব্যস্ত থাকি যে আমার ফিল্মে যতটা মনোযোগ দেওয়ার দরকার এতটা মনোযোগ দিতে পারছিলাম না। তো ঈশ্বর গানটা ওই যে হিমেল আশরাফ আসার পরে, ঈশ্বর কি তোমার আমার গানটা আসার পরে একটা সিচুয়েশন তৈরি হয়। তার আগে একটা মজার কথা বলি।